আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি। আওয়ামী লীগ এই দেশকে, বাংলাদেশকে স্বাধীন করেছে। আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
মানুষ খুব আশা করেছিল, কিন্তু গত এই তিন মাসে মানুষ সে আশার মতো ফল পায় নাই। তোমরা এই গর্তে লুকিয়ে থেকো না। শেখ হাসিনা আর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক কথা না।
আমাদের সকল নেতাকর্মীদের উপর অত্যাচার, নির্যাতন, মামলা, হত্যাকাণ্ড এই সকল কিছু মোকাবেলা করেছিলাম রাজপথে থেকে। ঠিক সেভাবে আবার যদি প্রয়োজন হয় আমি রাজপথে থাকব, গণতন্ত্রের জন্য, আওয়ামী লীগের জন্য, বাংলাদেশের জন্য।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে আশ্রয় নিলে অনেকটা নেতৃত্বশূন্য হয়ে পড়া আওয়ামী লীগের নেতৃত্বে আসছে একাধিক পরিবর্তন। দেশের বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত খবর ও একাধিক সূত্রে জানা যায়, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় অথবা সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে ভারপ্রাপ্ত সভাপতি ও সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে আবারও রাজনীতির মাঠে ফিরতে চায় আওয়ামী লীগ।
বঙ্গবন্ধুর বাড়ি পোড়া, ধ্বংস করা, এটা বাংলার মানুষ কোনো মতেই মেনে নেবে না। বঙ্গবন্ধু আর স্বাধীনতা এক জিনিস।
এছাড়াও বঙ্গবন্ধুর হাত ধরে রাজনীতিতে আসা বঙ্গবীর কাদের সিদ্দিকী, ঢাকা নয় আসনের সাবেক সংসদ সদস্য সাবের হোসেন চৌধুরী ও নারায়ণগঞ্জের সাবেক মেয়র সেলিনা হায়াৎ আইভীকেও দেখা যেতে পারে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ পদে। অন্যদিকে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার ক্ষমতা হারানোর পর থেকে নেতাকর্মীদের ওপর হামলা, মামলা ও গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে থাকা নেতাকর্মীরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সাংগঠনিক কার্যক্রম শুরু করেছে।
আওয়ামী লীগের নেতাকর্মীদের আমি সবাইকে আহ্বান জানাচ্ছি।
সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে তাকে আবার পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত করা হোক।
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, এই নেত্রী আছে, এই জননেত্রী আছে, এই বিশ্ব নেত্রী আছে, এই সারা বাংলার মানুষের অহংকার আছে, সেই নেত্রী আমরা কারা?
বিভিন্ন সূত্রে জানা যায়, ডক্টর ইউনূসের পদত্যাগ ও গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে চলতি মাসেই রাজধানী ঢাকায় সমাবেশ করার পরিকল্পনা করেছে আওয়ামী লীগ।
বঙ্গবন্ধু শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ হাসিনা লড়বে, লড়বে।